আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে বেশ কিছুদিন পরে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা আপডেট ভিডিও। আপনারা জানেন যে আমরা যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের জন্য সবচাইতে ফ্রেশ কন্ডিশনের সবচাইতে কম বাজেটের মধ্যে ভালো গাড়ি তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় তাদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে সবসময় প্রস্তুত থাকে। বিশেষত বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে সোনালিকা, মাহিন্দ্রা, newholland, powertak পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন মডেলের গাড়ি আমাদের কাছে রয়েছে। তো বেশ কিছুদিন ধরে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করে জানতে চাচ্ছিলেন যে ভাই আর কি গাড়ি আছে, সোনালিকার কি কি মডেলের গাড়ি আছে, মাহিন্দ্রার কি কি মডেলের গাড়ি আছে, কোন গাড়িটা কি কন্ডিশনে আছে, একটু বিস্তারিত জানান। তাদের জন্যই আজকের এই আপডেট ভিডিও। তো চলেন কথা না বাড়িয়ে আগে ভিডিও শুরু করা যাক, তারপরে কথা হবে।
তো প্রথম দিক দিয়ে যদি আমি একদম দেখানোর চেষ্টা করি, সর্বপ্রথমে রয়েছে একটা সোনালিকা DI 60 RX ভার্সনের গাড়িটা। গাড়িটা 2017-র মডেল এবং আপনার ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। অল্প বাজেটের মধ্যে যারা সোনালিকা গাড়ি খুঁজতেছেন, বিশেষত সোনালিকা DI 60 RX কালা চশমা ভার্সনের গাড়ি নামে পরিচিত ড্রাইভার ভাইদের কাছে যে গাড়িটা, যারা এই গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। সোনালিকা DI 60 RX কালা চশমা ভার্সনের গাড়ি, 2017-র মডেল। এরপরে আপনাদের জন্য রয়েছে সোনালিকার আরও একটা ধামাকা আকর্ষণ, সোনালিকা অলরাউন্ডার 55। সোনালিকা অলরাউন্ডার 55, এই গাড়িটা হচ্ছে আপনার 2019 বডি টেমপ্লেট 2019, ডেলিভারি 2022-এর। বডি টেমপ্লেট 2019, ডেলিভারি 2022-এর। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ, মাত্র 2800 ঘন্টা চলা গাড়ি। তো যে সকল ভাইরা এরকম অল্প চলা গাড়ি খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির পিছনের চাকা হাফ বিটের বেশি বিট আছে, চারটা চাকাই হাফ বিটের বেশি বিট আছে এবং সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। 10টা টাকারও অতিরিক্ত কোনো কাজ নাই গাড়িতে। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা অল্প বাজেটের গাড়ি, আমি একটু দেখাবো। আসলে পর্যাপ্ত পরিমাণে গাড়ি আপনাদের জন্য আমরা রেডি করে রাখি, যার কারণে গাড়িগুলো এত ক্লোজ রাখা যে দেখানো সম্ভব হয় না। এটা হচ্ছে স্বরাজের 960। যারা স্বরাজ গাড়ি খুঁজতেছেন, স্বরাজ 960 মডেলের অল্প বাজেটের মধ্যে, তারা এই গাড়িটা দেখতে পারেন। যাওয়া যাচ্ছে না ভিতরের দিকে, আর আমি অপর পাশ দিয়ে দেখানোর চেষ্টা করব। এরপরে আপনাদের জন্য একটা রয়েছে সোনালিকা 50 RX, সোনালিকা 50 RX 2022-এর মডেল। গাড়ির চারটা চাকাই অরিজিনাল এবং হাফ বিটের বেশি বিট আছে, মানে 80% বিট আছে এবং গাড়িটার আপনার কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা 50 RX, DI 50 RX।
এরপরে রয়েছে আপনাদের জন্য মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর একটা গাড়ি। গাড়িটা 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি, 2021-এর মডেল এবং মাত্র 2900 ঘন্টা চলা। এরপরে আসলে আরও একটা সোনালিকার ধামাকা আকর্ষণ রয়েছে, গাড়িটা উল্টো দিকে ঘোরানো। এটা হচ্ছে সোনালিকা অলরাউন্ডার 55। জায়গা স্বল্পতার কারণে আসলে খুব চাপাচাপি করে ঠাসাঠাসি করে গাড়ি রাখার কারণে দেখানো যাচ্ছে না। তো পিছনের চাকাগুলো দেখেন, একদম 80%-এর উপরে বিট আছে, চারটা চাকাই একদম অরিজিনাল এবং 80%-এর উপরে বিট আছে এবং গাড়িটা 2021-এর মডেল, আনটাচ কন্ডিশনের গাড়ি। এরপরে আমি বাম দিকে যদি দেখানোর চেষ্টা করি, এরপরে রয়েছে আরও একটা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি। গাড়িটা 2017-র মডেল, 5000 ঘন্টার উপরে চলা। যারা অল্প বাজেটের মধ্যে খুব ভালো কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। গাড়ির পিছনে চারটা চাকাই নতুন লাগানো, পিছনে সামনে দিয়ে চারটাই নতুন চাকা লাগানো, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়ি। গাড়ির ইঞ্জিন এখনও আনটাচ, ইঞ্জিন গিয়ার বক্স। 2017-র মডেলের গাড়ি, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি আর কোথাও পাবেন না সমগ্র বাংলাদেশে যশোর ট্রাক্টর ব্যতীত। আরেকটু ভিতরের দিকে যাওয়ার যদি চেষ্টা করি, আরেকটু ভিতরের দিকে দেখাতে গেলে আপনাদের এর পরেই রয়েছে সোনালিকা DI 60 RX এর সুপ্রিম ভার্সনের পর পর দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন। দুইটা গাড়ি খুবই মানে ফ্রেশ কন্ডিশনের, মানে প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো। গাড়ির চারটা চাকাই হাফ বিটের বেশি বিট আছে এবং সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। এটা 2021-এর মডেল, পরেরটা হচ্ছে 2020-এর মডেল। পরেরটার চাকা 90%-এর উপরে বিট আছে। দুইটা গাড়ি এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মানে সচরাচর সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কিনতে চান তাদেরকে বলবো যে ভাই আপনারা সরাসরি এসে একটু যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি এত স্বল্প বাজেটের মধ্যে আর কোথাও পাবেন না সমগ্র বাংলাদেশের মধ্যে, শুধুমাত্র যশোর ট্রাক্টর ছাড়া। তো আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি এসে একটু যাচাই বাছাই করে যাবেন, এই অনুরোধটুকু আপনাদের প্রতি থাকবে। তো সোনালিকার গাড়ি যারা খুঁজতেছেন, বিশেষত সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি, সোনালিকা DI 60 RX old ভার্সনের কালো চশমা ভার্সনের গাড়ি, অথবা সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি যারা খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনের আপডেট কন্ডিশনের গাড়ি, অথবা সোনালিকা DI 50 RX গাড়ি যারা খুঁজতেছেন, মানে সোনালিকার ম্যাক্সিমাম মডেলের গাড়িগুলোই আছে, ছোটো গাড়ি বাদে ম্যাক্সিমাম গাড়িগুলোই আমাদের কাছে পাবেন। তো আপনারা সরাসরি চলে আসবেন এবং প্রত্যেকটা গাড়ি আসলে খুবই চমৎকার এবং খুবই ফ্রেশ কন্ডিশনের, মানে শুধু বলার জন্য বলা বা বিক্রি করার উদ্দেশ্যে বলার কারণে বলি না, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে মানে তাদের সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিস তাদের হাতে তুলে দিতে। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন, তবে আমাদের জায়গা থেকে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ। তো সোনালিকা DI 60 RX supreme ভার্সনের পরপর দুইটা গাড়ি, একটা 20-এর মডেল, একটা 21-এর মডেল, এবং দুইটা গাড়ি সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো। তো আমি যদি আরেকটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে একটা মাহিন্দ্রা অর্জুন গাড়ি, 605-এর অর্জুন গাড়ি।
মানে প্রত্যেকটা গাড়ি আসলে এত ফ্রেশ কন্ডিশনের, আপনারা সরাসরি এসে না দেখলে বুঝতে পারবেন না। এবং একটা গাড়ির সবচাইতে বড় যে খরচের অংশ গাড়ির চাকা, তো এই গাড়ির চারটা চাকাই মানে নতুনের মতো চাকা, নতুন চাকাই বলা যায়, একদম ইনটেক চাকাই বলা যায়। মাহিন্দ্রা অর্জুন 605-এর যে গাড়িটা, শক্তি লাইফ এমআরএফ, পিছনের চাকা মানে 95% মানে 100%-এর কাছাকাছি, একদম নতুন চাকা। সামনের দুইটা হাফ বিটের বেশি বিট আছে। মাহিন্দ্রা অর্জুন 605-এর গাড়ি যারা খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন এবং গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, অতিরিক্ত 10 টাকারও কোনো খরচ নাই। তো এরপরে আমি আর একটু পিছনের দিকে দেখানোর যদি চেষ্টা করি, আসলে এত ক্লোজ গাড়ি রাখা যে দেখানো যাচ্ছে না। এরপরে আপনাদের জন্য রয়েছে জন ডিয়ার 5055 একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, জন ডিয়ার 5055। জন ডিয়ার গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখতে পারেন। জন ডিয়ারের ভিতরে সবচাইতে জনপ্রিয় সিরিজের একটা গাড়ি হচ্ছে জন ডিয়ার 5055। এবং প্রত্যেকটা গাড়ি আমরা কেনার আগে চেষ্টা করি গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স এবং গাড়ির চারটা চাকা, যে বড় খরচগুলো আছে এইগুলো যেন ভালো কন্ডিশনের থাকে। কারণ একটা লোক একটা গাড়ি কেনার পরেই যদি তার পিছনে আবার খরচ করতে হয়, গ্যারেজে নিতে হয় বা নতুন করে কেনাকাটা করতে হয়, তো আসলে প্রথমেই একটা ধাক্কা খায়। তো এই কারণে আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা যেন তাদের সাধ্যের মধ্যে সবচাইতে ভালো জিনিসটা নিয়ে যেতে পারে, এই প্রচেষ্টা আমাদের সবসময়ই থাকে। তো আমি যদি এরপরে দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের জন্য রয়েছে একটা পাওয়ারটেক ইউরো 55 গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের powertak ইউরো 55। ইউরো 55 গাড়ির খুবই চাহিদা বর্তমান সময়ে, বিশেষত powertak ইউরো 55। যে সকল ভাইরা একদম ফ্রেশ কন্ডিশনের পাওয়ারটেকের গাড়ি খুঁজতেছেন, powertak ইউরো 55 গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। আমাদের এই গাড়িটা বাদেও পাওয়ারটেকের আরও গাড়ি আছে powertak ইউরো 55-র, সেগুলোও দেখতে পারেন। তবে এই গাড়িটা সবচাইতে ফ্রেশ কন্ডিশনের আছে। আসলে খোলা জায়গায় গাড়ি থাকার কারণে, দীর্ঘ সময় পড়ে থাকার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে এবং মাঠে কাদা, যেহেতু গাড়ি বের করতে হয়, ঢুকাতে হয়, এবং বৃষ্টির কারণে আরও বেশি কাদা হয়ে পড়েছে। কিন্তু গাড়িগুলো সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং খুব ভালো কন্ডিশনের আছে powertak ইউরো 55। তো এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। এরপরে আপনাদের জন্য একটা ছোট গাড়ি রয়েছে নিউ হল্যান্ডের 3230, একদম অল্প বাজেটের মধ্যে খুব সুন্দর চমৎকার একটা গাড়ি। এবং গাড়ির পিছনের দুইটা চাকাই এমআরএফ এর নতুন চাকা লাগানো, সামনের চাকা হাফ বিটের বেশি বিট আছে এবং গাড়ির সাথে চমৎকার একটা ছাদ আছে। গাড়িতে 10টা টাকারও কোনো অতিরিক্ত কাজ নাই, খরচ নাই। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে গাড়ি নিতে পারবেন। যারা একদম ছোট গাড়ি খুঁজতেছেন বা অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন, নিউ হল্যান্ডের 3230। এরপরে আপনাদের জন্য রয়েছে আরও একটা চমৎকার আকর্ষণ, সেটা হচ্ছে মাহিন্দ্রা 605-এর মেকানিক্যাল গাড়ি। বর্তমান সময়ে মেকানিক্যাল গাড়ি এত চমৎকার কন্ডিশনের পাওয়া খুবই টাফ।
তো এই গাড়িগুলো পাবেন শুধুমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে। এতটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আর কোথাও পাবেন না বর্তমান সময়ে। মাহিন্দ্রা 605-এর মেকানিক্যাল গাড়ি, পিছনের চাকা হাফ বিটের বেশি বিট এবং সামনের চাকা নতুন, সামনের দুইটা চাকাই নতুন, পিছনের দুইটা চাকাই হাফ বিটের বেশি বিট আছে এবং গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে 10টা টাকারও অতিরিক্ত কোনো খরচ নাই, কাজ নাই, টেনশন নাই। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। মাহিন্দ্রা 605-এর এই মেকানিক্যাল গাড়ি আমাদের আরও একটা আছে, আপনারা জানেন। তো মোটামুটি পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি আমাদের কাছে, সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের জন্য আমরা সবসময় রাখি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা যে যে গাড়ি খুঁজতেছেন আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে দামাদামি করে দেখে যাচাই বাছাই করে তারপরে যদি পছন্দ হয় গাড়ি দামাদামি করে নিতে পারবেন। এই সুযোগটা আপনাদের জন্য সবসময়ই থাকে। আমরা যশোর ট্রাক্টর বিশ্বাস করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে আমরা ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে। তো সবাইকে ভালো রাখা, ভালো থাকা নিয়ে পথ চলার এই প্রচেষ্টায় আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করি, জানি না কতটুকু পারি। সামনের দিকে আরও একটা গাড়ি আছে, গাড়িটা আজকে আসা, এটা হচ্ছে এক নজরে একটু দেখাই, Mahindra Arjun Ultra One, Arjun Ultra One 605-এর dual ক্লাসের গাড়ি। পিছনের চাকা মোটামুটি পর্যাপ্ত পরিমাণে বিট আছে, সামনের চাকায় হাফ বিটের বেশি বিট আছে। Mahindra Arjun Ultra One dual ক্লাসের গাড়ি। শুধুমাত্র ট্রাক্টর নয়, tractor, trolley, rotavator, cultivator, tractor সংক্রান্ত সংশ্লিষ্ট সকল যন্ত্রাংশই পাবেন আমাদের কাছে সাধ্যের মধ্যে সবচাইতে কম মূল্যে এবং সবচাইতে সেরা মূল্যে। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার কথা ভাবছেন বা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর কিনবেন কেমন হবে ভাবছেন, তারা সরাসরি চলে আসবেন।
তো এই ছিল আজকের দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরে থাকা সর্বশেষ সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, নিয়েই ব্যবহার করার মতো, অতিরিক্ত 10 টাকারও কোনো খরচ নাই, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা নিতে চাচ্ছেন বা যারা গাড়ি কেনার জন্য খুঁজতেছেন ভালো গাড়ি কোথায় পাবেন অল্প বাজেটের মধ্যে, তাদেরকে বলবো আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই দু চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। আর আপনাদের ভাই হিসেবে অনুরোধ থাকবে যে অন্তত একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, যশোর ট্রাক্টর চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, প্রবাসী ভাইরা আছেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে সবাইকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।